যে ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে আপনি এখন রয়েছেন, যে নেগেটিভিটির মধ্যে আপনি এখনো রয়েছেন, আর আমি ব্যক্তিগতভাবে মনে করি এই প্রবলেমগুলো থেকে সমাধানযোগ্য একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারছি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, রাশিটি নিশ্চিতভাবেই মীন। দেখুন, মীন রাশির 2026-এ প্রেম, ভালোবাসা, সম্পর্ক, বৈবাহিক জীবন সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। অনেকেই মিনের খুব চিন্তায়, কেননা রিলেশনশিপের স্টেটাসটা ভালো জায়গায় নেই। মীন রাশির বহু জাতক জাতিকারা রিলেশনশিপের জায়গাটাকে ঠিকঠাক ভাবে নিতে পারছেন না। মীন রাশির বহু জাতক জাতিকারা রিলেশনশিপ নিয়ে যেন হাজার রকমের চাপের মধ্যে আছেন, হাজার রকমের তাপের মধ্যে আছেন। সব ঠিক হয় কিন্তু রিলেশনশিপটা আপনার আর ঠিক হচ্ছে না। এই যে রিলেশনশিপ ঠিক হচ্ছে না, খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা, যে আপনি আর যাই হোক সব পাচ্ছেন, আপনি আর যাই হোক সব নিয়ন্ত্রণ করতে পারছেন, কিন্তু আপনার রিলেশনশিপের যে ইস্যুসগুলো কারেন্ট সিচুয়েশনে আছে, আজকে আপনার রিলেশনশিপের যে প্রবলেমগুলো বর্তমান সময়ে জীবনচক্রে আছে, আপনার সেই রিলেশনশিপের নেগেটিভ জায়গাগুলো কিন্তু আপনি সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারছেন না। আমি কার্যত আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে আমরা এই রিলেশনশিপের ইস্যুসগুলো থেকে অনেকটাই পজিটিভ একটা ভাইবস, পজিটিভ একটা জায়গা কিন্তু তৈরি করতে পারব। রিলেশনশিপের নেগেটিভিটি গুলো থেকে সুন্দর একটা সময় 2026 আপনাকে উপহার দেবে। এবং আপনি যদি বলেন যে দাদা কবে বলুন তো 26-এ, আমি আপনাকে বলে দিচ্ছি 26 সালের কবে, 26-এর জুন মাস থেকে। 26শে জুন থেকে সাড়ে সাতি চললেও আপনার সম্পর্কের উন্নতি, 26শে জুন থেকে সাড়ে সাতি চললেও আপনার সম্পর্ক স্টেবল হবে, 26শে জুন থেকে সাড়ে সাতি চললেও যে ভুল বোঝাবুঝিগুলো এখন রয়েছে, যে ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে আপনি এখন রয়েছেন, যে নেগেটিভিটির মধ্যে আপনি এখনো রয়েছেন, সেই নেগেটিভিটি থেকে আপনি কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এইটুকু বার্তা দায়িত্ব নিয়ে বলছি। তার মানে কোথাও যেন যে পছন্দের মানুষটির সাথে রিলেশনশিপ স্ট্রং হতে পারে, কোথাও যেন গিয়ে পছন্দের মানুষের সাথে সম্পর্কের জায়গাটা আরো পজিটিভ হতে পারে, কোথাও যেন পছন্দের মানুষের সাথে বন্ডিংটা আরো বেশি স্ট্রং হতে পারে। তার মানে বন্ডিংটা স্ট্রং হওয়ার খুব সম্ভাবনা আপনার জন্মছকে কিন্তু লক্ষ্য করতে পারছি। সুতরাং আপনার রিলেশনশিপ নিয়ে আপনার মনের মধ্যে যদি আজকে কোনো শঙ্কা থেকে থাকে যে দাদা এই রিলেশনশিপের স্ট্যাটাস ঠিক করব কি করে, এই রিলেশনশিপের স্ট্যাটাস আদতেও ঠিক করা যাবে কিনা, এই শঙ্কাগুলো থেকে আপনি ধীরে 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 বেরিয়ে আসতে পারছেন। আপনার নেগেটিভ ভাইবস গুলো থেকে ধীরে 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 বেরিয়ে আসতে পারছেন, নেগেটিভ অরা থেকে আপনি ধীরে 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 বেরিয়ে আসতে পারছেন। So anyhow I can say যে সম্পর্ক যাদের ভেঙে গেছে ভালো হবে, যারা নতুন সম্পর্কে যেতে চাইছেন তাদের ভালো হবে, এবং জুন থেকে হবে। আমি জুনের আগে বলছি না, কিন্তু আমি জুনের পরেই বলছি যে না, বেটারমেন্ট you will get, ভালো কিছু আপনি পাবেন। তার আগে পাওয়ার সম্ভাবনাটা কার্যত কম, তার আগে পাওয়ার সম্ভাবনাটা কার্যত মুশকিল। কিন্তু জুনের থেকে দেখবেন যার সাথে কথা বলছেন দীর্ঘদিন ধরে, কিন্তু আপনাকে যেন সেই ভালোবাসার অনুসারে পাত্তা দিচ্ছেন। হ্যাঁ, কথা বলে, you are a good friend of him or her, but সেই জায়গাটা ইমপ্রুভ করতে পারে। তার মানে আমি সম্পর্ক নিয়ে আশাবাদী আপনাদের, যে সম্পর্কের এনহান্সমেন্ট আমরা কিন্তু দেখতে পাবো, সম্পর্কের পজিটিভিটি আমরা কিন্তু দেখতে পাবো, সম্পর্কের অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সো সম্পর্ক নিয়ে একটা পজিটিভ আশা, পজিটিভ ভাইবস আপনার আছে। একই সাথে আছে আপনার সম্পর্কের বিবাহের ক্ষেত্রে, মানে সম্পর্কজনিত বিবাহ। তবে মিনের সব থেকে সমস্যা হয় সম্পর্কের ক্ষেত্রে যেটা, সেটা থার্ড পার্টি। মিনের অনেক সময় দুজন ভালোবাসলো, পরিবারে মেনে নিল না, পারিবারিক সমস্যা, এবং তার মধ্যে অনেক রকমের এক্সকিউজ, কোথাও গণ মিলছে না, কোথাও এটা মিলছে না, কোথাও ক্লাস মিলছে না, কাস্টের প্রবলেম নিয়ে অনেকে ঝামেলায় পড়েন, এরকম অনেক রকমের প্রবলেম কারেন্ট সিচুয়েশনে মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি এই প্রবলেমগুলো থেকে সমাধানযোগ্য একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারছি, বা তৈরি হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারছি, বা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট নেই। হ্যাঁ, ম্যারেজের ক্ষেত্রে আমি বলে দিই, মিনের আউট অফ সাইট, এটা অনেকে গিয়েছেন, সংসার করতে পারছিলেন না, তারপরে পরিকল্পনা করলেন যে ঠিক আছে চলো এবার দূরে যাওয়া যাক, এবং সেই পরিকল্পনা করে আপনার কি লস হচ্ছে আমাকে বলুন তো?
হয়নি তো লস না? সেই পরিকল্পনা করে উপরন্তু আপনার ভালো হয়েছে। সেই পরিকল্পনাটা করেছিলেন বলেই আজকে স্বামীর সাথে বা ওয়াইফের সাথে সংসার করতে পারছেন। আর যদি সেই ফ্যামিলি ফ্যামিলি করে স্টিক হয়ে থাকতেন, আজকে আপনার সম্পর্ক হয়তো টিকতো না, আজকে আপনার সম্পর্কের জায়গাটা হয়তো সেইভাবে এক্সিস্ট করতো না, আপনি হয়তো সেইভাবে কন্টিনিউ করতে পারতেন না। তাহলে আমি এই বিষয়টা নিয়ে আশাবাদী যে something better will happen in your family life. তবে আপনি যদি বলেন দাদা 5 বছরের সম্পর্ক, 5 বছরের বৈবাহিক জীবন, হ্যাঁ ফ্যামিলি মেম্বারদের সাথে কোনোদিনই সম্পর্ক ভালো নেই, সেটা কি ঠিক হতে পারে? আপনি আমাকে বলুন, এটা কি ঠিক হওয়া পসিবল? খুব সহজে হতেই পারে, না হওয়ার কিছু কিন্তু বলিনি, কিন্তু ইজিলি কি সম্ভব? আপনি আমায় বলুন, ইজিলি সম্ভব নয়, এবং প্র্যাকটিক্যালি এই মুহূর্তে কিন্তু এটার সমাধানও ইজিলি আপনি পাবেন না। It will take time, it will take more time, এটা অনেকটাই সময় লাগবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। 2026-এ প্রভূত পরিমাণে প্রোগ্রেস আমরা দেখতে পারবো আপনাদের ফ্রেন্ডের ক্ষেত্রে, বিশেষ করে কোনো বন্ধুর সহায়তায় বা সহযোগিতায় ডিপ্রেশন থেকে বেরোতে পারবেন অনেকে, এবং অনেকের প্রচুর ডিপ্রেশন কারেন্ট সিচুয়েশনে চলছে, অনেকে প্রচুর ডিপ্রেসড। মীন রাশির ম্যারেজ লাইফ নিয়ে ডিপ্রেশন বেশি এবং একাকিত্ব। মীন খুব অনেস্ট রাশি, মীন যে এক্সট্রা ম্যারিটালে জড়িয়ে পড়ে ইজিলি খুব কম। মীন তার পার্টনারের প্রতি দায়বদ্ধ, পার্টনারের প্রতি লয়াল, প্রচুর পরিমাণে loyal. They know how to keep loyalty, তারা জানে কিভাবে লয়ালিটি রাখতে হয়, কিভাবে লয়াল থাকতে হয়। এই কোয়ালিটিগুলো মীন রাশিকে কাউকে শিখিয়ে দিতে হয় না, মিনের মধ্যে এই কোয়ালিটিটা এমনিতেই আছে। কিন্তু মিনের যেটা বড় প্রবলেম হচ্ছে সেটা হলো এত কিছু মেনটেন করেও মন পাওয়া যাচ্ছে না, এত কিছু মেনটেন করেও সবকিছু ঠিকঠাক রাখা যাচ্ছে না। জুপিটারের 9th aspect আপনার রাশিতে, জুপিটারের অবস্থান আপনার পঞ্চমে থাকবে। সো প্রেম, রিলেশনশিপ, ভালোবাসা ইনক্রিজ করবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে সো অ্যান্ড সো ফলাফলই লাভ করতে পারেন, তবে কিছুটা হলেও প্রোগ্রেসিভ জায়গা ম্যারেজ লাইফের ক্ষেত্রে দেখতে পারছি। অন্ততপক্ষে এই মুহূর্তে যে সিচুয়েশন আছে সেই সিচুয়েশনকে কানেক্ট করে একটা কথা বলতে পারি, ম্যারেজ লাইফের ক্ষেত্রে এখন যে সিচুয়েশন আছে তার থেকে একটু হলেও বেটার সিচুয়েশন আপনার হরোস্কোপ অনুসারে আপনার জীবনচক্রে আসতে পারে বা জীবনচক্রে আসার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। একটু নিজেদেরকে কন্ট্রোল করুন, একটু ধারণা বা কনসেপ্টগুলিকে ক্লিয়ার করুন। 2026 আমি মনে করি আপনাকে ঠকাবে না। আপনার সম্পর্কের ইমপ্রুভমেন্ট, আপনার পারিবারিক ইমপ্রুভমেন্ট, আপনার বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন সেগমেন্টে ডেভেলপমেন্টের জায়গা আমি দেখছি। সেই বিষয় নিয়ে আপনি নিশ্চিন্তে আশাবাদী থাকতে পারেন। সেই বিষয় নিয়ে আপনার অগ্রগতির ধারাবাহিকতা আসবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি। তো সেই জায়গা থেকে কিন্তু একটু হলেও পজিটিভ ভাইবস আপনি পাবেন, এটুকু বলে দিচ্ছি।
নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, নিজের ভাবনা চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে নিজের স্টেবিলিটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এবং তাতে আপনি আলটিমেটলি কিন্তু সাকসেস হবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আর বন্ধু ভাগ্য অন্যান্য ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যাবে। তবে সহানুভূতি রাখুন, সমান অনুভূতি সব ক্ষেত্রে রাখার দরকার নেই। আপনাদের মধ্যে আশ্চর্যজনকভাবে পবিত্রতা থাকে এবং সেটা অবশ্যই প্রণামের যোগ্য। তবে আপনাকে এই যে ঠকানো বা আপনাকে যে ঠকায়, এই বিষয়টা আপনি রিয়েলাইজ করেও রিয়েলাইজ করতে পারেন না। I believe এটা নিয়ে আপনার এখন ভাবা উচিত। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।